আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব কোন কোন বিশ্ববিদ্যালয়ে প্রথম মেধা তালিকার ভর্তি শেষে এখন পর্যন্ত কত আসন ফাঁকা রয়েছে সে বিষয়টি নিয়ে। তো বন্ধুরা, এখানে আমরা কোন বিশ্ববিদ্যালয়ে কতগুলো আসন এখন পর্যন্ত ফাঁকা রয়েছে প্রথম মেরিটের পর এখানে সবগুলো দেখানোর চেষ্টা করেছি। তো চলো জেনে নেওয়া যাক কোন কোন বিশ্ববিদ্যালয়ে কত আসন ফাঁকা রয়েছে এবং পরবর্তী যে মেধা তালিকা দেওয়া হবে সেখানে কত সিরিয়াল পর্যন্ত চান্স হতে পারে এবং পরবর্তীতে আসন ফাঁকা হবে কিনা সে বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব জগন্নাথ বিশ্ববিদ্যালয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে প্রথম মেধা তালিকার ভর্তি শেষে 387টি আসন ফাঁকা রয়েছে সকল ইউনিট মিলে। মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 51টি আসন ফাঁকা রয়েছে। সাস্ট অর্থাৎ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মোট আসনের 15.17% আসন কিন্তু এখনও ফাঁকা রয়েছে। বরিশাল বিশ্ববিদ্যালয়ের 89টি আসন ফাঁকা রয়েছে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে 72টি আসন ফাঁকা রয়েছে। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 110টি আসন ফাঁকা রয়েছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে 55টি আসন এখন পর্যন্ত ফাঁকা রয়েছে। ইসলামী বিশ্ববিদ্যালয়ে 190টি আসন এখনও কিন্তু প্রথম মেধা তালিকায় ভর্তি শেষে ফাঁকা রয়েছে। এরপর যদি আমরা দেখি রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে 8টি আসন ফাঁকা রয়েছে। পটুয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটিতে 8টি আসন ফাঁকা রয়েছে। বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব বিশ্ববিদ্যালয়ে 17টি আসন ফাঁকা রয়েছে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ডিজিটাল বিশ্ববিদ্যালয় যেটি রয়েছে সেই ডিজিটাল বিশ্ববিদ্যালয়ে কিন্তু 43টি আসন ফাঁকা রয়েছে প্রথম মেধা তালিকার ভর্তি শেষে। এখন প্রশ্ন হচ্ছে, যেহেতু কম সংখ্যক আসন প্রথম মেধা তালিকার পর ফাঁকা রয়েছে, পরবর্তীতে আর আসন ফাঁকা হবে কিনা? অবশ্যই পরবর্তীতে যখন মাইগ্রেশনের ফলাফল প্রকাশিত করা হবে, বা এই প্রথম মাইগ্রেশন এবং দ্বিতীয় মেধা তালিকা যেহেতু একসাথে দেওয়া হবে, সেই ক্ষেত্রে কিন্তু মাইগ্রেশনের পর অনেকেই কিন্তু বিভাগ পরিবর্তন করে এবং বিশ্ববিদ্যালয় পরিবর্তন করে উপরের সাবজেক্টে চলে যাবে এবং বিশ্ববিদ্যালয় পরিবর্তন হবে। সেক্ষেত্রে কিন্তু এই ক্ষেত্রে আরও আসন ফাঁকা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং অবশ্যই ফাঁকা হবে। এবং যারা ওয়েটিং লিস্টে রয়েছে তারা পরবর্তী মেধা তালিকা থেকে কিন্তু অনেকেই সুযোগ পাবে ভর্তির জন্য। এইভাবেই যে কয়টি মাইগ্রেশন ও মেরিট প্রকাশিত হবে সকল মাইগ্রেশনে কিন্তু আসন ফাঁকা হবে এবং ওয়েটিং লিস্ট থেকে তোমরা সুযোগ পাবে। তো এই ছিল আজকের ভিডিওটি। পরবর্তী যে কোনো আপডেট পেতে অবশ্যই অ্যাডমিশন 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।